বেগম খালেদা জিয়ার মৃত্যু নিয়ে বিএনপির যারা সাধারণ নেতাকর্মী তাদের অভিযোগ হলো আওয়ামী লীগের কারণে তাদের নেত্রীর একটি দুর্বিষহ মৃত্যু হয়েছে মৃত্যুর পূর্বে বেশ কয়েক বছর তিনি মারাত্মক অসুস্থ হয়ে পড়েছিলেন জেলখানাতে অসুস্থতার কারণে তাকে একাধিকভাবে চিকিৎসা দেওয়া হয়েছে তখন বিএনপির পক্ষ থেকে দাবি করা ছিল যে তিনি দেশের বাইরের চিকিৎসা করতে গেলে তো তাকে যাকে বলা হয় উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হোক আর তাকে যদি বিদেশে পাঠানো হয় তাহলে তিনি সুস্থ হয়ে ফিরবেন তো ওই সময়ে তার এই চিকিৎসা নিয়ে সরকার রাজনীতি করেছে কোনো সন্দেহ নেই এখন মূল ব্যাপারটা হলো তার যে রোগগুলো ছিল সেই রোগগুলো নিয়ে আমি কিছু কথাবার্তা বলবো সেখানে হয়তো তাকে বারবার যদি সিঙ্গাপুরে পাঠানো হতো ইংল্যান্ডে পাঠানো হতো আমেরিকাতে পাঠানো হতো এটা যাকে বলা হয় বিএনপির একটা মানসিক স্বস্তি হতো কিন্তু যে দুটো রোগ দ্বারা তিনি রোগাক্রান্ত ছিলেন একটা হলো আর্থাইটিস বাতের রোগ আরেকটি হলো তার লিভার সিরোসিস লিভারের একটা বিরাট অংশ নষ্ট হয়ে গিয়েছিল যকৃতের তো এই দুটো রোগী চিকিৎসার বাইরে যখন আপনার শরীরে খুব আর্থাইটিস আর্থাইটিস অনেকগুলো গিটে বাত আছে তারপর গাউট আছে মানে যেটাকে বলা হয় ইউরিক অ্যাসিড আছে এরকম অনেকগুলো মানে বাত তো তার সেই বাতের মধ্যে হাঁটুতে যে হাঁটুতে একাধিকবার অস্ত্রোপচার করা হয়েছে তো হাঁটু সেই সমস্যাটা দীর্ঘদিন ধরে ছিল বেগম কেয়ার হাটের সমস্যা ছিল এর অন্যান্য রোগ এই রোগগুলো থেরাপি দেওয়া যেত চিকিৎসা করা যেত হয়তো ছয় মাস ভালো থাকেন আবার তিনি অসুস্থ হয়ে পড়তেন আর তিনি যথেষ্ট নিজে ব্যক্তিগত জীবনে স্বাস্থ্য সচেতন ছিলেন পরিমিত আহার করতেন এবং যাকে বলা হয় নিজেকে ভালো রাখার জন্য যা যা করা দরকার সব ব্যাপারে তিনি সেই নিজে সচেষ্ট ছিলেন আর যথেষ্ট পরিশ্রমী সেই অসুস্থ শরীর নিয়েও তিনি সবসময় একের শেষ দিন পর্যন্ত জেলে যাওয়ার আগ পর্যন্ত তিনি কিন্তু সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন সেই আর্থাইটিসের রোগ নিয়ে হাঁটুতে ব্যথা নিয়ে গাড়িতে করে সারা বাংলাদেশ চষে বেরিয়েছেন তো তার শরীরটি অর্থাৎ পরিশ্রমের শরীর তো সেই পরিশ্রমের শরীর নিয়ে তিনি যখন জেলে গেলেন এই জেলে যাওয়ার বিষয়টি বিএনপির লোকজন কল্পনাই করতে পারেন বাংলাদেশে বেগম জিয়াকে জেলে নেওয়া হবে এবং তিনি দীর্ঘদিন জেলে থাকবে এই পুরো জিনিসটি বিএনপির যারা লোকজন আছে তারা মেনে নিতে পারেনি কল্পনাও করতে পারেনি এটা ছিল বিএনপির জন্য একটা বিরাট ধাক্কা দ্বিতীয়ত জেলে নেয়ার পর সরকারও সাহস পেয়ে গেল সরকার কিন্তু প্রথম বুঝতে পারেনি যে এত সহজে তাকে জেলে নিতে পারবে বা জেলে রাখতে পারবে কিন্তু সরকার যখন আরাম পেয়ে গেল তাকে জেলে রাখার এবং এটা যে কোনো রাজনৈতিক সরকারই যেমন এখন দেখুন ইমরান খানকে জেলে রাখা হয়েছে এ কারণ হলো যে বেগম জিয়া যে জনপ্রিয়তা এবং তার যে ইফেক্টিভনেস তার দলের যে সাংগঠনিক ক্ষমতা সেক্ষেত্রে আওয়ামী লীগের জন্য এটা একটা বিরাট হুমকি ব্যাপক হুমকি দু হাজার চোদ্দো সনের আগে নির্বাচনের আগে যে সহিংসতা শুরু হয়েছিল সরকার তো বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট পড়েই গিয়েছিল এবং ওই সময়টিতে যদি বেগম জিয়া মানে বিদেশিদের পরামর্শে তিনি আন্দোলনটাকে স্থগিত করেছিলেন প্রথম যেটা বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচন হলো যদি আন্দোলনটা তিনি স্থগিত না করতেন সরকার নির্বাচনের পরে পনেরো দিনও ক্ষমতায় ঠিক পারত না কিন্তু ইট ওয়াজ এ মিস্টেক আবার তার পরের বছর অর্থাৎ দু সালের ষোলো দিকে এসে আবার যে তিনি কন্টিনিউয়াসলি অবরোধ দিলেন সেটাও কিন্তু সরকারকে যথেষ্ট মানে বিপদের মধ্যে ফেলে দিয়েছিল ফলে সরকার যখন বেগম জিয়াকে জেলে নিয়ে গেলো তারা মনে করলো যে এটা একটা বিরাট স্বস্তি এবং সেই স্বস্তির জায়গাটিকে উপভোগ করার জন্য বিএনপিকে নিয়ে আওয়ামী নানাভাবে খেলেছে এবং খেলতে খেলতে একটা সময় যখন বিএনপি আসলে দুর্বল হয়ে গেল অসহায় হয়ে গেল তখন তারা শুরু করলো রীতিমতো টিটকারি বদমাশি এবং অবমাননাকর কথাবার্তা বিএনপির নেত্রীকে উদ্দেশ্য করে দলকে উদ্দেশ্য করে প্রতিনিয়তই আওয়ামী লীগের পক্ষ থেকে নানারকম যাকে বলা হয় অবমাননাকার কথা বলা হতো তারা আন্দোলন করতে পারে না তারপরে এটা করতে পারে না ওটা করতে পারে না ইত্যাদি নানারকম উস্কানি কথা বাচ্চা অন্যদিকে বেগমজিয়া যখন চিকিৎসার বিষয়টি এলো তখন সরকার এটা নিয়ে বার্গেনিং শুরু করলো যে ঠিক আছে চিকিৎসা করতে পাঠাবো সেক্ষেত্রে প্যারোলে মুক্তি নিতে হবে অথবা সেখানে ওই রাষ্ট্রপতির কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে এখন এই বিষয়গুলোর আইনগত অনেক ব্যাখ্যা আছে কিন্তু এগুলো মানে একজন জাতীয় নেত্রী বেগম জিয়ার জন্য এটা খুব অবমাননাকর ছিল এই কাজটি আওয়ামী লীগ করেছে আবার পরবর্তীতে দেখা গেল যে বেগম জিয়ার যে পরিবার সেই পরিবারের সঙ্গে শেখ হাসিনার একটা ভালো সম্পর্ক হয় এবং তার প্রেক্ষিতে প্রধানমন্ত্রীর যে স্পেশাল এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে বা সরকারের যে এক্সিকিউটিভ পাওয়ার রয়েছে সেই এক্সিকিউটিভ পাওয়ারের ভিত্তিতে বেগম জিয়াকে সেই প্যারোলে মুক্তি দিয়ে তাকে মানে জেলখানার বাইরে তার বাড়িতে থাকার অনুমতি দেওয়া হয় তো এই কাজটি সরকার করেছে কিন্তু মানে বিএনপি এটাকে কৃতজ্ঞতা জানাতে পারেনি বা বিএনপির নেতাকর্মীরা মানতে পারেনি এর কারণ যে সময়টি তিনি জেলখানাতে ছিলেন এই সময়টিতে আওয়ামী লীগের লোকজন এত নেতিবাচক কথাবার্তা বলেছে সেই কথাবার্তার কারণে শেখ হাসিনা যে তাকে একটা স্পেশাল অর্ডার দিয়ে তাকে বাইরে রাখার ব্যবস্থা করেছেন এই কাজটির ইতিবাচক দিকটি কাউন্ট করার মতো অবস্থা ছিল না এত খোঁজাখুঁজি করা হয়েছে দ্বিতীয়ত তার যে চিকিৎসা জেলখানায় থাকা অবস্থায় তার যে চিকিৎসা তো বাংলাদেশে বঙ্গবন্ধু মেডিকেলে নিয়ে চিকিৎসা করা হয়েছে এভারকেয়ারে নিয়ে চিকিৎসা করা হয়েছে আরও অনেক কিছু করা হয়েছে কিন্তু ওই যে বিদেশে যাওয়ার যে বিষয়টি এই বিষয়টি নিয়েও আওয়ামী লীগ যে দেখে বলা হয় কুটচাল দিয়েছে আজ পাঠাবো আল পাঠাবো তো একবার বলেছে ঠিক আছে আপনি বিদেশে যাবেন আর বাংলাদেশে আসবেন না তো সে কখনোই সেটাতে রাজি হয়নি আবার পরবর্তীতে সে বিদেশে না প্রথমে সে বিদেশে এরকম শর্তযুক্ত বিদেশে যেতে রাজি হয়নি পরবর্তীতে কি শর্তে যেন রাজি হয়েছে তখন আবার আওয়ামী লীগ আরও একটা বিরাট শর্ত দিয়ে মানে পুরো বিএনপিকে নিয়ে খেলেছে আপনি যখন একটা বাঘ একটা সিংহ তার দাঁতগুলো ভেঙে দেন তারপরে তার নখগুলো কেটে ফেলেন তারপর তার গলায় একটা রশি দিয়ে আপনি যখন তাকে সার্কাসে ক্রিয়ানক হিসেবে ব্যবহার করেন ঠিক তদ্রুপ বিএনপির মতো একটা বড়ো দলকে আওয়ামী লীগ দু হাজার চোদ্দো থেকে ধীরে ধীরে এটাকে একেবারে একটা সার্কাস্টিক দল বানানোর চেষ্টা করেছে তারপরে আঠারো সনের নির্বাচনে নিয়ে বিএনপিকে যেভাবে অপদস্থ করা হয়েছে ফলে আঠারোর পরে উনিশ সাল থেকে একেবারে তার আওয়ামী লীগের পতনের পূর্ব সময় পর্যন্ত আওয়ামী লীগ আসলে বিএনপির মতো দলকে জাসদ ইনু ওয়ার্কারস পার্টি মেনন এবং জাতীয় পার্টির এসা সাহেবের জাতীয় পার্টি বা আনার মঞ্জুর জেপি এর সাথে একটি বড় কোনো দল মনে করেনি উনিশ বিশ মনে করেছে যাই হোক বিএনপি বিএনপির জায়গায় ফিরে এসেছে আওয়ামী লীগ তার কর্মফল ভোগ করেছে কোনো সন্দেহ নেই যদি তাদের ভালো কোনো কর্ম থাকে ওই সময়টিতে তারা হয়তো ভবিষ্যতে পাবে কিন্তু তাদের যে কুকর্মগুলো ছিল সেই কুকর্মের কারণেই আজকের এই পরিণতি এসেছে তারা যতই বলুক রাজাকারের নাতিপুতি যতই বলুক ম্যাটিকুলাস ডিজাইন যতই বলুক যে তারা নির্দোষ ছিল কিছু ছিল কিন্তু তাদের ক্ষমতার ক্ষমতাশ্রুতি আসমান থেকে এসছে তারা যেভাবে ব্যাঙ্গলুকে লুট করেছে তাদের লুটারারের মাধ্যমে তারা যেভাবে খুন করেছে পলিটিক্যাল মার্ডার তারা যেভাবে গুম করেছে তাদের যে ক্যাডার বাহিনী যেভাবে মানুষের মানে রাজনৈতিক প্রতিপক্ষের জীবন হারাম করে দিয়েছে হারাম করে দিয়েছে ছোটো দুটো উদাহরণ নেই যেমন ধরুন বিএনপির একজন নেতা তার নাম হলো অদূত ভূইয়া খাগড়াছড়ি খুব নাম করা নেতা এবং তাকে বলা হয় টাইগার অব দ্য হিল পাহাড়ি অঞ্চলের সিংহ এইরকম একজন যাকে পাহাড়ি অঞ্চলের মানে সিংহ এবং বিএনপির নেতাদের মধ্যে খাগড়াছড়ি বান্দরবন রাঙ্গামাটি এই যে পার্বত্য অঞ্চলে আব্দুল উদুত ভূঁইয়ার মতো এত প্রভাবশালী নেতা আর নেই আওয়ামী লীগের মধ্যেও নেই তো এইরকম একজন নেতাকে গুতিয়ে গুতিয়ে আওয়ামী অত্যাচারে এমন একেবারে বিড়াল বানিয়ে দেওয়া হয়েছে যে একটা টেলিভিশন টক শোতে আওয়ামী লীগের মুনিরুজ্জামান নামে এক একেবারে জুনিয়র নেতা নেতাও না ঠিক আওয়ামী লীগের একজন যাকে বলা হয় অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগের একজন কর্মী তো সেই আওয়ামী লীগের একজন কর্মী সেই আব্দুল উদ্দূয়ার সামনে এগিয়ে গেল তারপরে শেষে তার মানে কি বলবো মুখে যা আসে সেই ভাষায় তাকে গালাগাল করলো এবং মানে মারতে গেল এবং তিনি মাথা নিচু করে সেই টেলিভিশনে লাইভ টক বসে থাকলেন তো এই যে দেখেন যে বিএনপির মনে যে ভয় সৃষ্টি করা এই ভয় কেবলমাত্র যে আবদুল্লুর ভুয়ে নয় এই ভয় মির্জা আবাসের ছিল এই ভয় রুহুল কবির ছিল প্রত্যেকটা বিএনপি নেতাকে ভিতর সন্ত্রস্ত করে তাদের মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে এখন কি হলো যে এই যে পরিবর্তে পরিস্থিতিতে এই মুহূর্তে আওয়ামী লীগের জন্য সবচেয়ে ভ্যানঘাট বড় ভ্যানঘাট থাকতে পারতো হতে পারতো বিএনপি যদি তাদের সেই পলিটিক্যাল ব্যাকবোনটা আওয়ামী লীগ অক্ষত রাখত আজকে যে দক্ষিণপন্থী গ্রুপগুলোর বাড়াবাড়ি আজকে আওয়ামী লীগের বিরুদ্ধে যে মব হচ্ছে যে ধরনের প্রচার এবং প্রপাগান্ডা হচ্ছে তার বিরুদ্ধে রুখে দাঁড়ানোর ক্ষমতা বাংলাদেশে কেবল ছিল বিএনপির কিন্তু ওই যে বিএনপির যে ভয় আতঙ্ক পনেরোটি বছর ধরে বিএনপিকে যেভাবে নিঃশ্বরিক্ত করে দেওয়া হয়েছে তাদের আর দেওয়ার মতো কিছু নাই ফলে এই পরিবর্তিত সময় তারা একবার ডক্টর ইনুসকে ভয় পাচ্ছেন একবার তার প্রেস শিক্ষারীকে ভয় পাচ্ছেন একবার আলী রিয়াজকে ভয় পাচ্ছেন এমনকি বদিউল লালু মজুমদারের ভয় তারা তরি পাচ্ছেন বিপুল জনপ্রিয়তা থাকা সত্ত্বেও সাংগঠনিক ক্ষমতা থাকা সত্ত্বেও তারা এনসিপির তাদের আঠেরো বয়সী যারা নেতা রয়েছেন তাদেরকে তোয়াজ করছেন তদবির করছেন তারপরে প্রশাসনে যে সকল কর্মকর্তা আছেন তাদেরকে তোয়াজ তদবির করছেন আর তাদের চোখের সামনে যে অরাজনৈতিক কর্মকাণ্ড হচ্ছে অমানবিক কর্মকাণ্ড হচ্ছে আওয়ামী লীগের বিরুদ্ধে সেটা তারা প্রতিবাদ করতে পারছে না কিন্তু একাকি তারা মনে করছেন যে আওয়ামী লীগের উপর কিছু হচ্ছে আলটিমেটলি এটা ভবিষ্যতে বিএনপির দিকে আসবে কিন্তু ওই যে কাজটি এটা শুরু করেছিল কিন্তু আওয়ামী লীগ তো যেটা বলছিলাম যে বিএনপির সাধারণ যারা নেতাকর্মী তারা মনে করে যে বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার জুলুম করা হয়েছে সেটা আওয়ামী লীগ করেছে আওয়ামী তাকে বিদেশে যেতে দেয়নি তাকে চিকিৎসা করতে দেয়নি ইত্যাদি ইত্যাদি নানা কারণে তার এই অকাল মৃত্যু হয়েছে এবং তিনি দীর্ঘদিন যে রোগাক্রান্ত অবস্থায় তার শরীর বিকৃত হয়ে গেছে তার হাত মানে দুটো হাত কুচকে গিয়েছে তার পা বাঁকা হয়ে গেছে তিনি দাঁড়াতে পারতেন না শেষ সময়টাতে বিএনপি যারা লোকজন মনে করেন যে কারাগারে তার জুলুম করা হয়েছে কেউ বলেন তাকে বিষ খাওয়ানো হয়েছে ইনক্লাব পত্রিকায় দেখলাম যে তারা ইন ডিটেলস মানে একটা রিপোর্ট করেছে যে কারাগারে বেগম জিয়াকে এমন একটা রুমে রাখা হতো হয়েছিলো পুরোনো কারাগারে যেখানে তিনি ছিলেন নিঃসঙ্গ যেমন বড়ো কারাগারে রাখা হলে অনেক লোকজন থাকে কিন্তু একটা কারাগারে দীর্ঘদিন একজন আছেন তার সঙ্গে কাজের মেয়ে রহিমা আছে কিন্তু তিনি নিঃসঙ্গ আশেপাশে কোনো লোক নাই কিচ্ছু নেই তো সেক্ষেত্রে মানে একজন সুস্থ মানুষ এরকম একটা পরিবেশে অসুস্থ হয়ে যায় মানুষ তো মানুষ ছাড়া বাঁচতে পারে না দ্বিতীয়ত হলো যে ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা পুরনো কারাগার না জীবন মধ্যে রোডে যেখান থেকে রাখা হয়েছিল তো সেই জায়গাতে যখন লোক থাকে না জোন থাকে না তখন সেখানে কী আছে সাপ আসে তারপরে টিকটিকি আসে ইঁদুর আসে চামচিকে আসে এবং ওটাকে একটা পৌর বাড়ি হিসেবে বা পরিত্যক্ত বাড়ি হিসেবে ওভাবেই প্রকৃতির যে সকল কীটপতঙ্গ সেখানে আসবে এটি স্বাভাবিক তো ওটা নিয়ে ইনক্লাব একটা রিপোর্ট করেছে যে তিনি যে রুমে থাকতেন সেই রুমে মানে ইঁদুরের যন্ত্রণা হয় তিনি ঘুমাতে পারতেন না সত্য মিথ্যা ইনক্লাব ভালো জানেন কিন্তু এই যে একটা সেন্টিমেন্ট সেই সেন্টিমেন্টটা কিন্তু এই সময়টাতে তার মৃত্যুর পরে পত্রপত্রিকাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে খেপিয়ে তুলছে দ্বিতীয় হলো যে স্বয়ং আইন উপদেষ্টান ডক্টর আসিফ নজরুল তিনি প্রেসের সামনে এসে খালেদা জার মৃত্যু নিয়ে যে বিবৃতি দিয়েছেন তিনি এই মৃত্যুটিকে মর্মান্তিক বলেছেন এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে এই মৃত্যুর জন্য আওয়ামী লীগ মানে সাবেক ফ্যাসিবাদী সরকার তারা দায়ী এবং তারা বেগম জিয়াকে বন্দি করে তার সঙ্গে যে অমানবিক আচরণ করেছে কুচিকিৎসা দিয়েছে পর্যাপ্ত চিকিৎসা দেয়নি এমনকি উল্টো চিকিৎসা মানে কুচিকিৎসা দিয়েছে ফলে তার এই অবস্থা দুরবস্থা তৈরি হয়েছে তো এই যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে এটার মূল কারণ হলো আওয়ামী লীগ এবং বিএনপি যে বৃহৎ দুটি রাজনৈতিক দল এর মধ্যে যত সংঘাত হবে সংঘর্ষ হবে ততই তৃতীয় পক্ষ চতুর্থ পক্ষ পঞ্চম পক্ষ সুবিধা হবে যেভাবে শেখ হাসিনার যখন সুষময় ছিল আওয়ামী লীগের সুষময় ছিল তাকেও কিন্তু বেগম জিয়া সম্পর্কে তারেক রহমান সম্পর্কে নানারকম কথা বলে যাই একুশ আগস্টের গ্রেনেড হামলা তো বিএনপি করেছে তারপরে শেষে এই এই করেছে এই করেছে করেছে রকম মানে কথাবার্তা বলে শেখ হাসিনার মনে যারা বিষ তৈরি করেছে আওয়ামী লীগের আশেপাশের লোক সেটি শেখ হাসিনাকে কতটা বিপদগ্রস্ত করেছে সেটা এখন শেখ হাসিনা বুঝতে পারেন কি না বা তার আশেপাশে বুঝতে পারেন কিনা আমি জানি না একই ভাবে এখন যারা বিএনপির কর্তা ব্যক্তি রয়েছেন তাদের মধ্যে আওয়ামী বিরোধী বিষ ছড়ানোর জন্য অবাস্তব কথাগুলো কথা মিথ্যা কথাগুলো কথা বা সত্য কথা কিন্তু এই মুহূর্তে সেগুলো প্রযোজ্য নয় সেগুলো এনে পুরনো বিষটিকে আরও উগড়ে দেওয়ার যে চেষ্টা আমাদের সমাজে করছে এটার মূল কারণ হলো বিরাজনীতিকরণ তো দুটো রাজনৈতিক দলই অভিজ্ঞ সেখানে অনেক জ্ঞানীগুণী ব্যক্তি রয়েছেন যারা নেতৃত্ব রয়েছেন তারা অসংখ্যবার বিপদে পড়েছেন কাজে এই ধরনের পরিস্থিতিতে তাদের কি করা উচিত সেটা তারা ভালো বোঝেন জানেন এটি আমি বিশ্বাস করি এবং তারা এই ধরনের পরিবেশ পরিস্থিতি আরও সুন্দরভাবে মোকাবেলা করবেন যেন অতীতে যা কিছু হয়েছে সেটি যেন মন্দ যে কাজগুলো অতীতে হয়েছে সেটির একটিও যেন ভবিষ্যতে না হয়